হুজুর সাহেব আসসালামু আলাইকুম। হাঁটতেছেন, কোথায় যাবেন? এই মোস্তমাঝি। তো এত দূর হাইটা যাবেন? কোথায় গেছিলেন?
সমাবেশে গেছি।
সমাবেশে? এই যে ইয়ের সমাবেশে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সমাবেশ কিসের ছিল?
সমাবেশ ছিল কোরআনের বিরোধিতা করছিল।
আচ্ছা।
তারপর আলেমরা সব বাংলাদেশের পুরো আলেমরা একসাথে হয়েছিল।
এর জন্য?
সবাই একসাথে।
আচ্ছা আচ্ছা, নেমে কথা বলবো, আগে আপনাকে নামাই দিই। আসেন, এত দূর হাইটা যাবেন, আসেন আসেন, উঠেন। আল্লাহ রে। উঠছেন? আচ্ছা, বিসমিল্লাহ। মাদ্রাসা এখানে? আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে নামেন, একটু কথা বলি। এখানে আসেন, সামনে আসেন। তো হুজুর সাহেব, নাম কি আপনার?
মোহাম্মদ তাজুল ইসলাম।
তাজুল ইসলাম, মাশাআল্লাহ। তো এখন গেছিলেন হইলো ইয়েতে, সমাবেশে। কোথায় হইলো সমাবেশ?
হয়েছিল যাত্রাবাড়ি জাদুঘর আছে না, জাদুঘর?
হ্যাঁ হ্যাঁ, শাহবাগ।
হ্যাঁ, শাহবাগ।
ওইখান থেকে পরে আসছেন কোথায়?
কি যেন নাম বলছে?
ওই যে স্টাফ কোয়ার্টার এখানে। ও আচ্ছা আচ্ছা, ওইখান থেকে হাইটে আসতেছিলেন। আল্লাহ, ভালো হয়েছে আপনার সাথে দেখা হয়ে। ঠিক আছে, ভালো থাকেন। আর পড়তেছেন কোথায়?
চুলচুলিয়া মাদ্রাসা।
মাদ্রাসার নাম কি?
মদিনাতুল উলুম চুলচুলিয়া মাদ্রাসা।
ও আচ্ছা, কিসে পড়তেছেন?
হেফজ শেষ করছি, কিতাব
না, যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক মতো পড়েন। আর গ্রামের বাড়ি কোথায় আপনার?
নেত্রকোনা।
নেত্রকোনা। ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করবেন যেন এইভাবে সবার পাশে থাকতে পারি। ওকে, আসসালামু আলাইকুম। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।